আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আনজালনা ইলাইকুম ফীহি যিকরুকুম কিতাবান ফীহি যিকরুকুম লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। সূরা আম্বিয়ার দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই আমরা নাজিল করেছি তোমাদের জন্যে একখানা কিতাব, যে কিতাবের ভেতরে তোমাদের সম্পর্কে আলোচনা করা আছে, এরপরেও কি তোমরা বুঝবে না? আমার ভাইরা, কোরআনে কারিমের ভেতরে যত কথা আছে সব মানব জীবন সংক্রান্ত। মানুষের জীবন চালাতে যা লাগে সব আল্লাহ খোলাখুলি ভাবে কোরআনে আলোচনা করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ ময়দানে যারা কোরআন শোনার জন্য বসে আছি, সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফাইযা হুয়া যাহিক ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিকু ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই ময়দানে যারা কোরআন শোনার জন্য এসেছে, আমি হক দিয়ে বাতিলের উপরে আঘাত করি, বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি তার এই বিখ্যাত তাফসিরে হক শব্দের তিনটা ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বরে হক মানে কোরআনে কারীম, দুই নম্বরে হক মানে ইসলাম, তিন নম্বরে হক মানে মানুষের ঈমান। যেহেতু পৃথিবীতে যত আমাকে শহীদ করো সেই মিছিলে, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। ঢাকা জেলার সাভার আশুলিয়া ফকিরবাড়ি বাইতুর রহমত জামে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে মসজিদ সংলগ্ন ময়দানে তেইশতম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আকবর হোসেন মৃধা, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি সাবেক প্রতিমন্ত্রী, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, আলহাজ ডাক্তার এনামুর রহমান দামাত বারকাতুহুম আলিয়া। সে আসরের পর থেকে পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে যারা আলোচনা রেখেছেন, আলহাজ মাওলানা মোফাজ্জল হোসেন ভুইয়া, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব এনামুল হক মুন্সি, সদস্য ঢাকা জেলা পরিষদ, জনাব মোহাম্মদ মইনুল ইসলাম ভুইয়া। মঞ্চে যারা বসা আছেন, বিশেষ করে এ মাহফিল যার মাধ্যমে সেই কুষ্টিয়া থেকে এসেছি কোরআনের দাওয়াত নিয়ে, জনাব মাওলানা আবুল কাশেম দামাত বারকাতুহুম আলিয়া, সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা দেলাওয়ার হোসেন হুজাইফি, উপস্থিত আছেন জনাব মাওলানা আব্দুল কাদের জিহাদি চুয়াডাঙ্গা, জনাব মাওলানা জহিরুল ইসলাম জিহাদি, জনাব মাওলানা হাফিজুর রহমান জিহাদি ঝিনাইদহ। নাম না জানা অনেক আলেম স্টেজে বসে আছে। আলেমদের হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। দামাত বারকাতুহুম আলিয়া। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় ঢাকাবাসী, দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা আমরা হাজির হলাম, সমস্বরে খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ।